ঈদ মানেই তো দূরে কোথাও ঘুরতে যাওয়া, তাই না? তো আমরা হচ্ছে সুবর্ণগ্রাম রিসোর্টে ঘুরতে চলে এসেছি। আর সুবর্ণগ্রাম রিসোর্টটা ছিল আমার বাসা থেকে অনেকটা দূরে। তো সুবর্ণগ্রাম রিসোর্টে গিয়ে কি কি করলাম, কিভাবে কি ঘুরলাম, কি কি খেলাম, খাবার অবস্থা কেমন ছিল, সব কিছু আজকের ভিডিওতে বল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঈদে আমরা যেহেতু গ্রামের বাড়িতে যাই নাই বা কোথাও বেড়াইতে যাই নাই, তো চিন্তা করলাম দূরে কোথাও ঘুরতে যাই। আর দূরে কোথাও বা যাব এই গরমের মধ্যে, তো আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরেই ছিল সুবর্ণগ্রাম রিসোর্ট। আর এখানে আমি আর এর আগে কখনো আসি নাই। তো সবাই তো চায় যেই সব জায়গা না গিয়েছি কখনো সেই সব জায়গাগুলো ঘোরার ঘোরার জন্য। তো আমার আশেপাশে মোটামুটি ঘোরার যেই কয়টা স্পেস ছিল সব কয়টা ঘোরা হয়ে গেছে। এখন হচ্ছে চিন্তা করলাম সুবর্ণগ্রাম রিসোর্টে যাই। আর যেদিন আমরা গিয়েছি সেদিন সেদিন আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। আর সকাল সকাল বের হয়ে যাওয়ার কারণে গরমটা বুঝতে পারিনি। আর আমরা ওখানে পৌঁছানোর পরে মানে এত গরম, এত রোদ, ওখানে ঘোরার মতো কোনো সিস্টেমই ছিল না। আর যদিও ওই জায়গাটা হচ্ছে হাঁটাহাঁটি করার জন্যই বেস্ট, কারণ জায়গাটা এত বড় একটা এরিয়া। আর সেদিন প্রচুর রোদ ছিল, যে রোদের কারণে আমরা হচ্ছে ঠিকমতো ঘুরতেও পারিনি। তো আমার মেয়ে হচ্ছে ফাঁকা দিয়ে জানলা দিয়ে দেখে ফেলছিল যে এখানে হচ্ছে ডিউ আছে, মানে আমার মেয়ে হচ্ছে এটাকে ডিউ বলে। আর এই জায়গাটা হচ্ছে আমার মেয়ের সবচেয়ে পছন্দের জায়গা খেলার জন্য। তো এটা দেখেই হচ্ছে ও একটা দৌড় দিয়েছে। আর ওকে হচ্ছে আমরা বলি নাই যে আমরা ওকে কোথায় নিয়ে আসছি। তো যাই হোক, ও ভিতরে এসে অনেক খুশি হয়ে গিয়েছিল। তারপরে এখানে দুই বোন খেলাধুলা করছিল। কিছুক্ষণ খেলাধুলা করার পরে হচ্ছে আমি ডাকাডাকি করছিলাম যে এখানে একবারে খেলতে থাকলে তো আমরা পুরো রিসোর্টটা ঘুরতে পারবো। তো আমার মেয়ে আমার কথা কিছুতেই শুনতে চাচ্ছিল না, মানে ও শুধু এখানেই খেলতে চাচ্ছিল। তো আমি বারবার বলতেছি একই জায়গায় খেললে তো পুরো জায়গাটা আমরা দেখতে পারবো না। তারপরে ও এইখানে আরেকটু ট্রাই করলো, আর একবার খেললো। খেলাধুলা করার পরে হচ্ছে ও আসতে রাজি হইলো। তারপরে হচ্ছে ওকে বললাম যাও এই এলিফ্যান্টের সাথে একটু দাঁড়াও, ছবি তুলে দিই। আর এত গরম হয়ে গিয়েছে ও এটা ছুঁইতেই পারতেছিল না, মানে টাচ করতে পারতেছিল না, এত গরম ছিল এটা। তারপরে আমি বললাম আচ্ছা থাক, পাশে দাঁড়াও, পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলে দিই। তারপরে হচ্ছে এখানে ওর বাবা গাড়ি ঠিক করে ফেলছিল, আমরা হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরে দেখবো এই গাড়িতে করে। আর এই গাড়ির টিকিট ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে ছিল। তো আমরা হচ্ছে টিকিট কেটে নিয়েছি। আর হচ্ছে টিকিট কেটে এই গাড়িতে উঠে পড়েছি, পুরো রিসোর্টটা ঘুরে দেখবো। মানে যেহেতু অনেক বড় একটা রিসোর্ট, এখানে হেঁটে হেঁটে আমরা পুরোটা দেখতে পারবো না। তারপরে হচ্ছে উনি ভাইয়া আমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছিল আর বুঝাই দিচ্ছিল যে এখানে এটা আছে, কোন জায়গায় ফ্রি রাইড আছে, কোন জায়গায় খাবার হোটেল আছে, কোন জায়গায় থাকার জন্য হোটেল আছে, মানে সব কিছু আমাদেরকে দেখাই দিচ্ছিল। আর এই জায়গাটা হচ্ছে যাদের ডায়াবেটিস তাদের জন্য বেস্ট হবে, কারণ মানে অনেক সুন্দর ভিতরের রাস্তাগুলো, মানে এখানে হচ্ছে আপনারা দৌড়াদৌড়ি করতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন, মানে যাদের ডায়াবেটিস তাদের জন্য বেস্ট হবে জায়গাটা ঘোরার জন্য। তো আপনারা যাইতে পারেন, আসলে এতটাও খারাপ না, গ্রামের মতো একটা ফিল পাবেন, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই। আর পুরো জায়গাটা হাঁটাহাঁটি করার জন্য হলেও বসার জন্য কিন্তু স্পেস আছে খুব ভালো। আর গাছের নিচে নিচে খুব সুন্দর করে বসার স্পেস করে দিয়েছে। আপনারা আপনারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে যে কোনো জায়গায় বসে রেস্ট নিতে পারবেন।
দুল্লি মারে, দুল্লি মারে
রেস্ট নিতে নিতে হচ্ছে আপনারা ঘুরতে পারবেন পুরোটা।
জলে।
তা আমরা হচ্ছে ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখছিলাম। এই যে পেন্টিংগুলো ছিল না, খুবই সুন্দর ছিল পেন্টিংগুলো। আর হচ্ছে যে ভাইয়াটা আমাদেরকে সব দেখাই দিচ্ছিল যে কোথায় কি রাইড আছে, কোথায় কি করতে হবে না করতে হবে, পুরোটা দেখাই দিচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা পুরোটা ভালো করে দেখে নিচ্ছিলাম। আর পুরো জায়গাটা যে মানে গাড়িতে করেই দেখেছি, পুরো জায়গাটা পায়ে হেঁটে দেখার মতো একদমই একদমই এনার্জি ছিল না, যেই পরিমাণ গরম ছিল, মানে পুরোটা যে আমরা হেঁটে হেঁটে ঘুরবো এরকম কোনো সিস্টেমই ছিল না। তারপরও হচ্ছে আমরা যতটুকু পেরেছি হেঁটে হেঁটে দেখেছি। আর আমরা হচ্ছে বেশিক্ষণ ছিলাম না, আমরা দুপুরের পরে চলে এসেছি। থাকলে হয়তো বিকাল সন্ধ্যা পর্যন্ত থাকতে পারতাম, বাট এতটা গরম লাগছিল, বাচ্চারা বিরক্ত হয়ে গেছিলো। তারপরে ভিতরে হচ্ছে আমরা খাবার পাইনি, মানে এত পরিমাণ ই ছিল লাঞ্চ টাইমে। তো এটা হচ্ছে আমরা যাওয়ার কিছুক্ষণ পরে ঘোরাঘুরি করে এসে হচ্ছে নাস্তা করতে যাচ্ছিলাম। আর নাস্তা তো করতেই হবে, বাসা থেকে কিছু খেয়ে আসি নাই। তো এখানে হচ্ছে খাবার জন্য সম্ভবত দুইটা হোটেল ছিল। তো এর মধ্যে আমাদের কাছে যেটা পেয়েছি আমরা সেটার মধ্যেই আমরা হচ্ছে এখন ঢুকে যাচ্ছি। আর এইখানে হোটেলের খাবার খুবই ভালো ছিল। আর বাকি ভিডিওটা আমি নেক্সট পার্ট করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।